হ্যালো জান, কি খবর? খাওয়া দাওয়া করছো? কেন খাও নাই? আরে আমি খাইছি তো, তুমি না খাইলে তোমার শরীরের অবস্থা খারাপ হইব। কেন খাও নাই? কি রে বেটা, তোর ঘর শুয়ে রাস্তায় ঘুমাইতেছ কে? ওই তো মরে গেছে, সিআইডি কে ফোন দেওয়া লাগবো। হ্যালো স্যার, আমার বাড়ির সামনে একটা লাশ পড়ে আছে, তাড়াতাড়ি আনতো একটু।
হ্যালো, তিন ইন্সপেক্টর অভিজিৎ। হ্যাঁ, লাশ। হ্যাঁ, আমরা আসতেছি। হ্যালো স্যার, একটা কেস পাইছি অনেকদিন পরে, এমনি টিয়া পয়সা নাই, চা খাইতে আইছি, চার বিল দেওয়া লাগবে, চার লেগে আটকে রাখছে লাগবে।
হ্যাঁ দয়া, কি লাশ পাওয়া গেছে? কেস তো অনেকদিন ধরে পাই না, এটা আমিও তো জানি। আবার চা খাইছো, চা আর বিলও দিতারতাছ না। আচ্ছা রাও, আমি বিল দিতাছি, আইতাছি। তাড়াতাড়ি যান না ভাই, আমি কিন্তু সিআইডি টিভি রহমান। কি স্যার যাইতেন না গা?
না, সামনে রাস্তা বানানো
কে যাইতেন না? আমার তো দিয়েছি বাবা, আমার দিয়ে কেনা
নাম সস্তা সেডি
কে নিয়ে আনতে হবে, যাইতেছি ভাই।
হ্যালো স্যার, অবস্থা বেশি ভালো না।
কি অবস্থা দা? কেন কি হইছে?
3 কাপ চার বিল পাইবো, বিল দিতে পারে না দেখে আমি আজকে
কয়টা তুমি তার স্যার?
15 টাকা।
স্যার নিয়া 15 টাকা লাগাতে রাখছো, দাঁড়াও, এই যে 15 টাকা নেন। আমি কেসের কথা, ঠিক আছে?
এটা কেস পাইছি স্যার, এমনি পকেট মকেট গরম নাই।
আবার এইটা দেখে মনে করেন আমার না, এটি আমি বাসার টাউনে তুমি চুরি করে লয়েছি তোমার বাপির টাকা। এখান থেকে ফোন করছিল কে?
আমি ফোন করছিলাম স্যার, আপনাকে দুই গেছিলাম, তারপর আপনাদের পানি দিতে ফোন দিছি।
বিরোধ পাইবেন কেমনে? বিরোধ 3 মাসের বিল আটকে রাখছে, আমরা লাথি মেরে বাইর করি।
আচ্ছা ওই কেমনে বললো?
আমি যদি জানতাম তোর ধরে গিয়ে আর জিজ্ঞাসা করতাম বেটা কেমনে
স্যার ওর কথা মারা হয়েছে।
অনেক রক্ত বেড়াচ্ছে। আচ্ছা অভিজিৎ, লাশটাকে ফরেন্সিক ভাবে পাঠানোর ব্যবস্থা করো। দয়া, এখানে যত আশেপাশে বাড়ি ঘর আছে, ঠিক আছে, প্রত্যেকটা বাড়ি ঘরে খবর লাগাও, দেখো তাদের বাড়ি থেকে কেউ নিখোঁজ হয়ে গেছে। যাও, যে যার মতো চলে যাও। অভিজিৎ তুমি এদিক যাও।
বাড়ি থেকে আছেন?
কি হইছে?
আপনি কি জায়গার স্থানীয়?
জি, আমি এই জায়গার স্থানীয়।
এই জায়গায় একটা লাশ পাওয়া গেছে, তো আমি চিনুন?
নাম চিনি না।
কেউ আছেন?
হ্যাঁ?
এই বাড়ির পিছে একটা লাশ পাওয়া গেছে, দেন তো চিনেননি?
না ভাই, চিনি না।
বাড়ির পিছে লাশ পাওয়া গেছে, তুই চিনস না?
ভাই এমনি মাথা নষ্ট, দুই দিন ধরে আমার ছোট ভাই বিষয় পাইতাছি না।
ভালো করে দেখ কেটা তোর ভাই নি।
হ ভাই, এটাই তো আমার ভাই।
তোর চিনস না কে? হ্যাঁ,
দূর মিয়া।
তোর ভাই নিখোঁজ হয়েছে কেমনে?
আমার ভাই দুই দিন ধরে নিখোঁজ।
কে তুই কাউরে জানাস নাই?
আজকে জানাইতে লইছিলাম।
আয় তোর ভাই লাশের কাছে।
এটা কি আপনাদের বিরু?
হ্যাঁ, এটাই আমাদের ব্যুরো।
3 মাসের বিল পাই না দেখে আঙ্গর তো পুরো লাথি মারা লাগে।
লাশ দেখে, লাশের মুখটা তো।
এটাই তো আমার ভাই।
কান্দার কোনো
বস, লাশের এই জায়গায় তো বিক্ষত করা হয়েছে, আমরা তো এটা জানি।
ডাক্তার সারিকা, লাশের ব্যাপারে কিছু জানা হয়েছে?
না, লাশের ব্যাপারে কিছু জানা নেই, তদন্ত চলতেছে।
আচ্ছা, ভালো করে তদন্ত করে।
আমার ভাইয়ের খুনি 3 দিনের ভিতরে না পাই তোকে এক একটা গুলি করে মারবো।
আপনি কোনো চিন্তা করেন না, আপনার ভাইয়ের 3 দিনে না, আমরা চেষ্টা করবো গত একদিনের ভিতরে ধরার। আর আপনার ফোন নাম্বারটা দিয়া দেন আর ওর সাথে যোগাযোগ করে, ঠিক আছে? ফোন নাম্বারটা।
আচ্ছা, আমরা কেমনে পাশার বাইরের খুনিকে বাইর করবো?
আমরা যে কোনো ভাবে হোক পাশার বাইর খুনিরে বাইর করতে হইবো। আর পাশায় কিন্তু টাইম দিছে শুধু 2 দিন। 2 দিনের ভিতর আর বাইর আর বাইর খুনি যদি না বাই করতে পারি, আমরা সব থেকে কিন্তু মারা লাগবে, মনে আছে?
হ্যাঁ।
অভিজিৎ দেখা যেতেছে না কে?
আরে স্যার, আপনার কয়বার কম আমার নাম জয়া না, আমার নাম দয়া।
তুই কি ভুলে গেছিস আমি senior officer?
Sir, sir, sir.
আর বলবেন না, যা ওই যে চিনি দেওয়া গেছে।
আরে স্যার, আপনার কয়বার কম আমার নাম জয়া না, আমার নাম দয়া।
আচ্ছা, আগে পাশার বাইর খুনি মারা দি।
চাল দেন।
এই যে এটা পাশার বাইর খুনি পাশা আমি খবর দিতে।
আরে স্যার, আপনি তো আমার বাইরে মেরে।
কি কর, এটা তোর ভাই আমার গুগল ম্যাপে তো দিয়েছে, তোর ভাই না, এটা পাশের ভাই খুনি।
আরে স্যার, আমি আমার বাইরে দেশে তেল হয়ে জানি আমার 5000 খুনি ধরতে পারে।
কি কর তোর ভাই? আচ্ছা যা, তুই কোনো চিন্তা করিস না, তোর ভাই এই ফোনটা যদি সলভ করতে পারি তাহলে তোর এই কেসে টিয়া বেশি দিবি, তাও কার কিছু বেশি।
সত্যি?
হ্যাঁ, তুই নে, যা। হ্যাঁ, তুই লাস্টে গুম করে সেটা।
আচ্ছা স্যার, এখন আমরা কি করতেছি অনেক?
এনে বয়ে বয়ে আমরা পাশার বাইরের খুনির কথা ভাবতাছি।
তো এতক্ষণ ধরে আপনার ক্যাব দেয় নাই, কারণ ক্যাব এলো কি?
জয়া।
জয়া মানে?
তুমি কিন্তু যা বললা যেতেছ, আমি কিন্তু তোমার বড় বস, আর তুমি আমার কথা কথা চড় মারা আর অপমান করো।
আচ্ছা অভিজিৎ স্যার, আপনি এখন করেছিলেন? আসলে তো
আরে একটা কেস পাইছিলাম তো, এই কেসটা সলভ করে আইছি।
সলভ করছিস, তার টিয়া কয় টাকা কাম করছে?
50 টাকা।
আমি কেন ভাগ দিচ্ছি না?
কে আপনি করে দিন, আমি একলা সলভ করছি, আপনি করে দিন।
একলা সলভ করছিস দেখে একলাই নিবি?
ও।
আচ্ছা, এখন কাজের কথা আসি, যেভাবে হোক আঙ্গ পাশা আর কোনো কথা ভাব দেবো বাই করতে হইবে। যা হাঁপায় আর হাতে কোনো ট্যাগ দিয়ে সময় আছে, নাহলে কিন্তু পাশায় সব করে গুলি গেলাম মারা লাগে।
ভাই আপনার বাইর কোনের তো ভাই সেডি খুঁজে বাইর করতে পারলো না।
আমার বাইর কোন 3 দিন সময় দিয়েছে খুঁজে বাইর করে না, যদি সেডিরে খুঁজে না বের করতে পারে একটা সেডিরে ঘোরাতে তুললে না এনকাউন্টার।
ভাই চিন্তা করেন না ভাই, সিআইডি নিশ্চিত বাইর।
সবাই ছবি থেকে মেসেজ চাই, সব সময় অস্বাভাবিক টিভি থেকে সব সময় বোন।
আরে জয়া, সরি সরি সরি, সবসময় টিভি সবসময় দয়া, সত্যি নিউজ দেও কি মেসেজ।
আবারও জয়া।
আরে স্যার, তাহলে আপনি কি এই পাশার ভাইকে খুন করছেন?
তোমরা যেহেতু সত্যিটা জেনে গেছে, তাহলে শুনো, আমি পাশার বাইরে কি হবে না। এই বেটা টিয়া যাস না, তোর টিয়া দেওয়ার ডেট আসলো কালকে, তুই আজকে অন্তরে টিয়া যাস নাই।
ভাই আপনার 5 টাকা লাগে কলা ধরবেন, আপনি টিয়া দেবো না আমি।
আচ্ছা কলাম যে টিয়া দে,
ভাই টিয়া দিতাম না, দেখুন আপনি কি করেন।
আমি কি করবো দেখবি? দেখবি? আর আমার টিয়া লয়ে তুই মানে যা, তোর 5 টিয়া দেওয়া লাগবে না। এবার তাহলে কাহিনী বুঝলি?
আচ্ছা, আপনার 5টা লেগে পাশা ভাইয়ের বাইরে মেরে লেলেন। পাশা ভাই হলো তো আমার গুলি করে মারে।
পাশা সব শুনছে, আবার গুলি কর।